মহাভারত।
হে ভগবান, এ তো যশোদা ছেলেটা রে। আরে সোনা, তুই মাটি খাচ্ছিস কেন?
না দিদা।
আরে ও যশোদা, বাইরে এসো, তোমার ছেলে মাটি খাচ্ছে দেখো। আরে এসো না বাইরে। আরে সোনা দাঁড়া না, চল চল যশোদার কাছে। আরে আরে দাঁড়া দাঁড়া সোনা, সোনা দাঁড়া দাঁড়া। আরে আমি পাচ্ছি না দৌড়তে তোর মতো, দাঁড়া না। আরে আরে চল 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 যশোদার কাছে। আরে আরে সোনা দাঁড়া, সোনা সোনা আস্তে দৌড়ো, পড়ে যাবি সোনা। আরে
এসো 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 এসো।
আরে যশোদা, তোমার ছেলেটা ওখানে বসে মাটি খাচ্ছিল গো।
মাটি? তুই মাটি খেয়েছিস কানাই? তুই আর মাটি খাবি?
আমি তো এই বলতে এসেছিলাম যে সাবিত্রীর ঘরে ছেলে জন্মেছে, রইলে তুমি আর এই রইল তোমার ছেলে। আমি তো চললাম কাজে। হুম।
তুই মাটি খেয়েছিস কানাই? মুখ খোল, খোল মুখ, মুখ খোল, খোল মুখ।
মা, মা, মা।
কি করছো যশোদা?
আমি আমার মোহনকে আদর করছি।
ঠিক আছে, এসো কানাই।
আমি তো দেবো না আমার সোনাকে।
এটা তো অন্যায় হচ্ছে যশোদা। আরে কানাইয়ের ওপর কি আমার কোনো অধিকারই নেই?
ওর ওপর আমার ছাড়া কারো অধিকার নেই।
কখনো চুরি করে নিয়ে যাব ওকে। আরে পাগলি, আমি তো এমনি বলছিলাম।
আমার মনমোহনের জন্য মজা করেও এরকম কথা বলো না। আমি তোকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না।
আরে পাগলি, এত উতলা হোস না ওর জন্য।
কেন উতলা হব না?
Mahabharat Mahabharat ও মহাভারত।